বাংলাদেশি রাজনীতিতে এখন ভোটের উত্তাপ, আর সেই উত্তাপের কেন্দ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলটির পক্ষ থেকে ঘোষণা করা হলো আসন্ন জাতীয় নির্বাচনের প্রাথমিক প্রার্থী তালিকা। এটি শুধু প্রার্থী তালিকা নয়, এ যেন এক নতুন রণকৌশলের নকশা। সবচেয়ে বড় খবরটি হলো, দলটির প্রধান দুই মুখ, মা এবং ছেলে, উভয়ই সরাসরি ভোটযুদ্ধে। চেয়ারপারসন বেগম khaleda zia, যিনি একসময় পাঁচটি আসনে লড়ে সবকটিতেই জয়ী হতেন, তিনি ফিরছেন তিনটি আসন থেকে, ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন। অন্যদিকে দীর্ঘ দেড় যুগের রাজনৈতিক নির্বাসন ভাঙতে চলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লড়বেন বগুড়া ছয় আসন থেকে, যা তার মায়ের ঐতিহ্যবাহী দুর্গ। গতকাল গুলশানে জরুরি বৈঠক এবং লন্ডন থেকে তারেক রহমানের ভার্চুয়াল সভাপতিত্বের পরই এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। দলের মহাসচিব mirza fokrul ইসলাম আলমগীর নিজেই ঠাকুরগাঁও এক থেকে লড়ছেন। এছাড়াও দলের স্থায়ী কমিটির হেভি ওয়েট নেতারা তৈরি। কুমিল্লা একে খন্দকার মোশাররফ হোসেন, ঢাকা আটে মির্জা আব্বাস, ঢাকা তিনে গয়েশ্বর চন্দ্র রায় এবং চট্টগ্রাম দশে আমির খসরু মাহমুদ চৌধুরী। রণক্ষেত্র প্রস্তুত। দীর্ঘ বিরতির পর ফিরছেন একসময়ের প্রভাবশালী নেতা salahuddin ahmed কক্সবাজার এক থেকে অথবা হাফিজ উদ্দিন আহমেদ ভোলা তিন থেকে। এবারের তালিকায় নারী শক্তিও লক্ষণীয়। বেগম khaleda zia সহ মোট দশ জন নারী প্রার্থী এই প্রাথমিক তালিকায় স্থান পেয়েছেন। তবে এর মধ্যে অনেক সিনিয়র নেতার পরিবারের সদস্যদের নাম বাদ পড়েছে। এমনকি এক পরিবার থেকে একাধিক প্রার্থী না দেওয়ার সিদ্ধান্তও চোখে পড়ার মতো। তবে সবচেয়ে রহস্যময় দিকটি হল, ঘোষণা করা হয়নি তেষট্টিটি আসনের প্রার্থীর নাম। কেন ফাঁকা? দলের সূত্র বলছে, এর বড় একটি অংশ মিত্র দল ও জোটের জন্য ছেড়ে দেওয়া হতে পারে। ইসলামী দল বা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলছে। আবার কিছু আসনে একাধিক প্রার্থীর মধ্যে অভ্যন্তরীণ কোন্দল থাকায় তা আপাতত স্থগিত রাখা হয়েছে। এই তেষট্টিটি আসনে এখন বিএনপির রণকৌশলের গোপন ডেরা। ঘোষিত এই দুইশো সাঁইত্রিশ জনের তালিকাটি কিন্তু প্রাথমিক। দলের মহাসচিব mirza fokrul ইসলাম আলমগীর স্পষ্ট জানিয়েছেন, দল চাইলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আনতে পারে। অর্থাৎ শেষ মুহূর্তে বাদ পড়া ruhul kabir rizbi, নজরুল ইসলাম খান বা rumeen farhana দের নামও হয়তো দেখা যেতে পারে। এই প্রাথমিক ঘোষণা কি বিএনপির ভোটের মাঠে শক্তি জানান দেওয়ার প্রথম পদক্ষেপ?